পুনর্জন্ম হোক বা না হোক, আমরা থাকব আদ্যোপান্ত। এই জন্মে দূরত্বে নয়, গুরুত্বে হোক প্রাণবন্ত। ভোরের আলোয় গুলাল মেখে গাইব দুজন ভৈরবী রাগ। প্রেমের বাঁধন পোক্ত করে যা কিছু ভুল সঙ্গতে থাক। তুমি যদি আকাশ কুসুম, আমি তবে সমুদ্র বেশে। বিভোর ঘুরে মিলবে আকাশ আরব ঢেউয়ের কিনারা ঘেঁষে। সন্ধ্যা প্রদীপ জ্বালতে যদি আধার করি ভুল প্রমাণে, বদলে ফেলো চিত্রটিকে তুমি তোমার অধ্যয়নে। চলতে চলতে জীবন যখন খরচ খাতায় নাম লিখে নেয়, তখন যেন শেষ ঠিকানায় তোমার চিঠি হাতছানি দেয়। তখন যেন শেষ ঠিকানায় তোমার চিঠি হাতছানি দেয়।